তার ক্ষমতা বহাল রাখেন ও যেন কিছুদিন জুলুম করতে পারে এটা আল্লাহর নীতি আপনি মনে করেন এত বড় জালেম তবু ধ্বংস হয় না এত বড় অত্যাচারী তবু ধ্বংস হয় না আলাইহি সাল্লাম বলছেন জালেমকে আল্লাহ কিছু সুযোগ দিয়ে দেন এই আখা যাহ যখন আল্লাহ ধরেন তখন আল্লাহ ছাড়েন না তখন জালেম বুঝতে পারে জুলুম কাকে বলে নিশ্চিত আল্লাহ তালা জালেমকে কিছু সময় করে দেন তখন সে মনে করে আমার কিছু হবে না আমি মানুষের প্রতি যতই জুলুম করি না কেন আমার অধীনস্থ মানুষের প্রতি যতই আমি অত্যাচার করি না কেন আমার কিছুই হবে না কেন আল্লাহ যা তাকে সুযোগ দিয়েছেন এই সুযোগে এই ক্ষমতার আশায় সে মানুষের প্রতি নির্যাতন চালিয়ে যায় যখন আল্লাহ তাকে ধরেন আর তাকে ছাড়েন না জালেম বুঝতে পারে না জুলুম কাকে বলে জালেম বুঝতে পারবে জুলুম কাকে বলে নেই চারের মাঠে আব রায়জিয়াহ তালান বলেন রাস উৎসাল্লাহু ইসলাম বলেছেন মান কানাত মাতুলেন রাহুল এ আফি মিনা এই যে আউমিন শাইন দুনিয়াতে যদি কারো কোনো ব্যাপারে অত্যাচার থেকে যায় সেটা অত্যাচার গালি দিয়েছে সেটা অত্যাচার মানহানি করেছে সম্মান ধ্বংস করেছে সেটা অত্যাচার অত্যাচার মেরেছে জমি জায়গা লুটে নিয়েছে সেটাও সেটা অত্যাচার মিন এর যে মান সম্মানের হানি করেছে সেটাও অত্যাচার কোন জিনিস নিয়ে নিয়েছে সেটা অত্যাচার সাই যে কোনো ব্যাপারে যে কোনো কিছুর ব্যাপারে যদি মানুষ মানুষের প্রতি অত্যাচার করে থাকে আল্লাহর নবী বলছেন আজই যেন সেটা সংশোধন করে নেই এই ছেলে সেই জন্য আমি তোমাকে বলেছি দেখো এই বোকামি কাজ করতে গিয়ে নির্বাচন করতে গিয়ে আরও কিছু করতে গিয়ে ধর্মের কাজ করতে গিয়ে কাউকে ধমক দিয়েছ মরব্বীকে বলেছ তুই থাকেন আপনি কি বুঝেন এটাও তোমার হয়েছে অত্যাচার এটাও হয়েছে তোমার নির্যাতন আজকেই তার কাছে ক্ষমা নিতে হবে রাসুল সরেসলাম বলছেন আল্লাহ তাহাল্লা হউমিন ওয়ালিয়াওমা আজকেই সমাধান নিতে হবে ওই দিন আসার পূর্বে আনলায়া কোনো দেড়হাম অলা দেনা না যে দিন কোনো টাকা থাকবে না যেদিন কোনো সম্পদ থাকবে না যে দিন কোনো অর্থ থাকবে না যেদিন কোনো সম্পদ থাকবে না সেই দিনের আগে আগে যেকোনো মূল্যে রিক্সাওয়ালাকে এক থাপ পড়ে মেরে থাকলে তাকে খুঁজে বের করে তার হাত ধরে ক্ষমা নিতে হবে কারো মান সম্মানের হানি করে থাকলে কাউকে অপদস্থ অপমান করে থাকলে হাতে হাতে এখনই তার হাত ধরে ক্ষমা নিয়ে সেটা পূরণ করে নিতে হবে কেন